নমস্কার, আজকে ফিরে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে অনেক দিন পর আপনাদের সামনে। আজকে আমি আমার জীবনের একটা বাস্তব অভিজ্ঞতা আপনাদের সামনে শেয়ার করব। দেখুন, আপনারা সকলে জানেন যে আমি কুষ্টি ঠিকুজি বা এই ধরনের কাজ করি, বা পঞ্চাঙ্গ স্বস্তি থেকে শুরু করে যাবতীয় দশকর্মের কাজ বা আধ্যাত্মিক কাজ ক্রিয়াকর্ম করে থাকি, এটা আপনারা সবাই অবগত রয়েছেন।
হুম।
তো আজকে আমি আমার নিজের জীবনের যে অভিজ্ঞতাটা শেয়ার করব সেটা হচ্ছে, আমি জীবনে কোনোদিন হিন্দি কুষ্টি কিন্তু করিনি, জীবনে করিনি। কিন্তু এক ভদ্রলোক বললেন যে হিন্দি কুষ্টি করতে হবে, বা আগেও করেছি, তখন অর্ডারগুলো ছেড়ে দিয়েছি, কিন্তু এখন এটা ছাড়িনি। না, এখন একবার তো চেষ্টা করে দেখি যে মানুষের চেষ্টা করলে মানুষ পারে না এমন কোনো কাজ নাই। তো এটা মহান মহান পুরুষেরা বলে গেছেন। তাই আজকে সব থেকে জীবনে একটা বড় রিস্ক নিয়ে আজকে একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছি, যেটা হচ্ছে যে আরও দুটো ভাষায় কুষ্টি আমি সংযোজন করলাম, একটা হিন্দি এবং একটা ইংলিশ। তো আজকে ইংলিশ কুষ্টি অনেকগুলো করা হয়েছে, তার ভিডিও হয়তো পরে আসবে, কিন্তু যেটা মেন কুষ্টি হিন্দি, সেই হিন্দি কুষ্টি কীভাবে করা হয়েছে এবং জীবনে প্রথমবার আমি হিন্দি লিখতে জানি না, হিন্দি বলতে জানি না, সেভাবে হিন্দি পড়তেও সেভাবে জানি না, কিন্তু তাহলেও সেটাকে রিস্ক নিয়ে যে করাটা, সেটা একটা অভিজ্ঞতা ছাড়া আর কিছু নয়। তাই আজকে আপনাদের সামনে তুলে ধরছি হিন্দি কুষ্টি। দেখুন কীভাবে হিন্দি কুষ্টিটা করা হয়েছে। এটা আমারই হাতের লেখা সম্পূর্ণ এবং আমি নিজে হাতে তৈরি করেছি এই কুষ্টিটা। দেখুন, এটা হিন্দি কুষ্টি, মানে প্রচুর লম্বা এবং টোটালটাই হিন্দিতেই লেখা আছে। তো
হিন্দি লেখাটা।
আর আরো কাছে নিয়ে আসুন। এটা পুরো এখানে নাম, বাবার নাম, মায়ের নাম, এটা জন্মদিন, জন্ম তারিখ, জন্ম বাংলা এবং ইংরাজি দুটোই আছে, হিন্দিতে লেখা আছে সবই। জন্মস্থান এবং এটা গ্রহদের স্থিতি, নক্ষত্র, সংখ্যা, অধিপতি, পূর্ণ দৃষ্টি, দ্বিপদ, দ্বিপদ, একপদ, দীপ্তাংশ, রাশি ছক করা হয়েছে, জন্মকালীন বিবরণ দেওয়া হয়েছে, এটা হচ্ছে তার হচ্ছে ক্ষেত্র, ক্ষেত্র বিচার দেওয়া হয়েছে, স্থিতি বিবরণ দেওয়া হয়েছে, তারপর সন্ন্যারী চক্রম দেওয়া হয়েছে, কি দেখুন সবই হিন্দিতে, নবতারা চক্রম দেওয়া হয়েছে, ত্রিপাপ চক্রম দেওয়া হয়েছে, তারপরে শুভফল বিবরণ দেওয়া হয়েছে। তারপরেও দেখুন আরও আরও আমি এটাকে আরও এগিয়ে নিয়ে যাচ্ছি, শুভফল বিবরণ দেওয়া হয়েছে। তারপর দেখুন এখানে জন্ম লগ্ন অনুসারে তার ফলাফল বর্ণনা।
হুম।
এই এই যে লেখাটা, এই লেখাটা সম্পূর্ণ হিন্দিতেই কিন্তু আমি লিখেছি এবং এটা আমার সম্পূর্ণ নিজেরই হাত লেখা। তো আপনাদের যদি কারো হিন্দি কুষ্টি এখন প্রয়োজন হয়, হিন্দি, বাংলা এবং ইংরাজি এত ডিটেলস কুষ্টি যদি প্রয়োজন হয়, অবশ্যই আমাকে seven seven nine double seven four three triple seven এই নাম্বারে অবশ্যই কল করে আপনারা আমাকে বুক করতে পারেন বা এই ধরনের কুষ্টি করার অর্ডার দিতে পারেন। তো এখানে ডিম্বচক্রম দেওয়া হয়েছে, তার আয়ুচক্র দেওয়া হয়েছে এবং এখানে শুভ, এখানে হচ্ছে দশাফল বিবরণ দেওয়া হয়েছে। তো এখানে দশাফলটা কীভাবে করা হয়েছে না, এখানে দশাফল বিচার করা হয়েছে, আর এখানে তার সেই সময় ফলগুলো কী হবে সেটা লেখা হয়েছে এবং এখানে তার প্রতিকার কী হবে সেটাও লেখা হয়েছে। তো এটা পুরোপুরি একটা পূর্ণাঙ্গ কুষ্টি তৈরি করা হয়েছে। এটা সম্পূর্ণ হচ্ছে হিন্দি কুষ্টি। তো এটা প্রায় দশ ফুটের কাছাকাছি লম্বা, আপনারা দেখতে পাচ্ছেন।
তো এটা জীবনের একটা সবথেকে বড় অভিজ্ঞতা যে আমি জীবনে কিন্তু কোনোদিন হিন্দি কোষ্ঠী করিনি বা হিন্দি কোষ্ঠীর রিস্ক নিইনি, কিন্তু এখন বর্তমান সিচুয়েশনে হিন্দি কোষ্ঠী করতে হলো বা করলাম। তো হিন্দি, বাংলা এবং ইংরাজি এই তিনটে সাবজেক্ট বা এই তিনটে ভাষায় যদি কোষ্ঠী করতে হয় কারো, তাহলে অবশ্যই আমাকে এই নাম্বারে কল করবেন বা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। নাম্বারটা একবার লিখে নিন, seven seven nine double seven four three triple seven. এবং বেঙ্গলে থেকে শুরু করে বা ব্যাঙ্গালোর সব জায়গাতেই আমার মোটামুটি চেম্বার রয়েছে। আপনারা বাংলার মানুষরাও কন্ট্যাক্ট করতে পারেন এবং ব্যাঙ্গালোরে যারা আছেন তারাও আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকে এই অভিজ্ঞতা আপনাদের সামনে সকলের সামনে শেয়ার করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ভগবান ঈশ্বর সবাইকে মঙ্গল করুক। আপনারা সকলে ভালো থাকুন।